カーカーテンカタトワカーカーテンカーゴシカーカーテカーゴシゴーゴテゴルテ গরু ঘা ঘাতে ঘাট ঘা ঘাতে ওমো ওমতে, শাল ওমো ওমতে শাল চা চাতে 쪼리이파키 쪼. 쪼리파키. 쪼. 파키차 쪼리파키. 쪼. 쪼리파키. 쪼. 쪼 বর্গজা বর্গজাতে জাহাজ ঝা ঝতে ঝর্ণা ঝা ঝতে ঝর্ণা ইও ইওতে মিউ ইও ইवते মিউ টা টতে টিয়া ট টতে টিয়া খ খতে ঠাকুর খ খতে ঠাকুর

দ, দটে, দযেল দ, দতে, দয়েন ধ, ধটে, ধান, ধ, ধটে, ধান দন্তন না, নৌকা।

ফুল বা বতে বল বা ভতে ভা ভতে ভাল্লুক मां माते मयूर मां माते मयूर अंतस्थ जा अंतस्थ जाते जाब अंतस्थ जा अंतस्थ जाते जाब बड सुन ना बड রাজা বরসিন্ধ্ম র বর্ষ রতে রাজা ল লতে লিচু ল লতে লিচু তালবের স তালবের সাথে শাপলা

দন্তের সাথে সাপ হাতে হাতি হা হাতে হাতি দশম মোড়া ঘোড়া দশম দশমড়াতে ঘোড়া

খন্ডতা শাক খণ্ডতা খন্ডতাতে ছয় সিংহ অনিশ্বর অনিশ্বরে সিংহ বিসর্গ বিসর্গতে দুঃখী বিসর্গ বিসর্গতে দুঃখী চন্দ্রবিন্দু চন্দ্রবিন্দুতে চাঁদ চন্দ্রবিন্দু চন্দ্রবিন্দুতে চাঁদ